ঢাকা জেলা নবাবগঞ্জের ইতিহাস ঐতিহ্যের বিশাল এক ভাণ্ডার কলাকোপা। ১৯ শতকেও এখানে জমিদারদের বসতি ছিল। প্রায় ২০০ বছরের ইতিহাস সমৃদ্ধ গ্রাম কলাকোপা। একসময়ে ব্যবসা বাণিজ্যের তীর্থস্থান ছিল। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য চোখ জোড়ানো, যার প্রাণ ইছামতি নদী। প্রায় ২০০ বছর পূর্বে ১৮ শতকের ৪ একর জমিতে জমিদার ব্রজেন রায় এই বাড়িটি তৈরি করেন। ব্রজেন রায় নামের পাশাপাশি তিনি সুদর্শন রায় হিসেবেও সমান পরিচিত ছিলেন। নান্দনিক বাগানে ঘেরা ইট, সুরকি ও রডের ব্যবহারে নির্মিত অপরূপ নির্মাণ শৈলীর জমিদার বাড়িটিকে ব্রজ নিকেতন নাম দেওয়া হয়। কালক্রমে কোকিলপেয়ারি জমিদার বাড়ির মালিকানা প্রথমে একজন তেল ব্যবসায়ী ও পরবর্তীতে একজন জজের কাছে চলে যায়। ফলে জমিদার বাড়ির ইতিহাসের সাথে তেলবাড়ি ও জজবাড়ি নাম দুটি যুক্ত হয়। কোকিলপেয়ারি জমিদার বাড়ির ৫০০ গজের মধ্যে আছে বৌদ্ধ মন্দির, ব্যবসায়ী রাধানাথ সাহার বাড়ি, শ্রীযুক্ত বাবু লোকনাথ সাহার বাড়ি, যার খ্যাতি মঠবাড়ি বা তেলবাড়ি নামে, মধুবাবুর পাইন্না বাড়ি, পোদ্দার বাড়ি এবং কালীবাড়ি। এছাড়াও ইছামতির কূল ঘেঁষে আরও ব্যবসায়িকদের বাড়ি নির্মাণ রয়েছে, যা এখনও বসবাস উপযোগী, আবার কিছু কিছু ধ্বংসপ্রাপ্ত। ঢাকার খুব কাছের স্থাপত্য সৌন্দর্যের ঘেরা ইতিহাস ঐতিহ্যের কলাকোপা। কলাকোপায় স্থাপনাগুলো নির্মাণ রয়েছে গ্রিক আর্কিটেকচারের আদলে, ডরিক কলামে। এখানে আরও আছে খেলারাম দাতার বিগ্রহ মন্দির, মহামায়া দেবী মন্দির। তাছাড়াও এর বাইরে অনেক পুরনো ভবন ও মঠ চোখে পড়বে কলাকোপায়।